শ্রী জগন্নাথ দেবের অনেক অনেক লীলাকথা আছে। কত কত ভক্তের সঙ্গে যে তিনি কতভাবে লীলা করে ভক্তদেরকে আনন্দ দিয়েছেন তার অন্ত নেই। ইতিপূর্বে আমরা বেশ কিছু ভক্তদের জীবনী কথা আলোচনা করেছি, যারা জগন্নাথের সাক্ষাৎ কৃপাপাত্র, জগন্নাথের কৃপা পেয়েছেন। আজ ঠিক তেমনিভাবে আরেকজন ভক্তের কথা আলোচনা করব, যিনার নাম ছিল শচী। এই শচী বর্তমান বাংলাদেশের রাজশাহী জেলার অন্তর্গত পুটিয়া একটা জায়গার নাম আছে, পুটিয়ার রাজা শ্রী নরেশ নারায়ণের কন্যা ছিলেন। তো বাল্যকাল থেকেই তিনি ভক্তিমতী ছিলেন। অল্প বয়স হওয়ার পরে তাদের রাজবাড়িতে যে সেবিত বিগ্রহ, সেই সেবিত বিগ্রহেরই তিনি প্রসাদ পেতেন, সেবা পূজা করতেন। এখনো সেই বিগ্রহ আছে। বিগ্রহের নাম হল শ্রী মদন গোপাল। তো তিনি সর্বদাই ভাবতেন যে মদন গোপালই আমার স্বামী, আমার গতি, আমার পতি, আমার সবকিছু। তাই তিনি মন প্রাণ মদন গোপালকে অর্পণ করে দিয়েছিলেন। যদিও রাজা নরেশ নারায়ণ কন্যাকে বিবাহ দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু কন্যা এক কথায় বলে দিল যে আমি পৃথিবীতে কোনো পুরুষকে বিবাহ করিব না এই মদন গোপাল ছাড়া, এই মদন মোহন ছাড়া অন্য কাউকে বিবাহ করব না। অনেক চেষ্টা করেছিলেন বিবাহ দিতে, কিন্তু পারলেন না। আচ্ছা, রাজা এবং রানী মারা গেলেন। রাজা রানী মারা যাওয়ার পরে বেশ কিছুদিন শচী সেই রাজকার্যটি চালাইলেন। অতঃপর তিনি বললেন যে আমি একটু তীর্থ ভ্রমণ করতে যাব, মা বাবার পিণ্ডিদান করতে হবে আর তৎসঙ্গে তীর্থ ভ্রমণ করব। আর এইভাবে তীর্থ ভ্রমণে করার জন্য তিনি বেরোলেন। কিন্তু সমস্ত শরীরে রানীর যা আবরণ, রানীর যা পোশাক সেইগুলাই ছিল। হাতি ঘোড়া লোকলস্কর ছিল। তিনি জগন্নাথপুরীতে গিয়েছেন, কাশীতে গিয়েছেন, এলাহাবাদ তীর্থরাজ প্রয়াগে গিয়েছেন, আরও অন্যান্য তীর্থস্থান ভ্রমণ করেছেন। কিন্তু কোথায়ও তিনি তিনার মনের মতো শ্রী গুরুদেব পাচ্ছেন না।
মনের মতো শ্রী গুরুদেব পাচ্ছেন না। আচ্ছা, এইভাবে করতে করতে তিনি শ্রীধাম বৃন্দাবনে পৌঁছিলেন। আর বৃন্দাবনে পৌঁছিবার পর তিনি হরিদাস গোস্বামী নামে এক সাধু বাবাকে সঙ্গে সাক্ষাৎ হল এবং তিনার বৈরাগ্য দেখে, আচার আচরণ দেখে শচী অত্যন্ত আনন্দিত হলেন এবং তিনি তিনার মনের অভিলাষ ব্যক্ত করলেন যে আমি আপনার কাছ থেকে দীক্ষা নিতে চাই, আপনি কৃপা করে আমাকে দীক্ষা প্রদান করুন। আচ্ছা, এই যে হরিদাস পণ্ডিত ছিলেন, তিনি ছিলেন গদাধর পণ্ডিত গোস্বামীর শিষ্য শ্রী অনন্ত আচার্য প্রশিষ্য, অর্থাৎ ওই পরিবার থেকেই আসছে। আমাদের পঞ্চতত্ত্বের মধ্যে যে গদাধর পণ্ডিত আছেন, হ্যাঁ, তিনার এক শিষ্য অনন্ত আচার্য ছিলেন। সেই অনন্ত আচার্যের শিষ্য হলেন এই হরিদাস। তো যাই হোক, আমাদের গৌড়ীয় বৈষ্ণব ধারা অনুসারী আছেন। হরিদাস পণ্ডিত শচীকে বললেন পরীক্ষা করার জন্য, বলছেন তুমি তো রাজকন্যা, তোমার পক্ষে কি এরকম সাধন ভজন করা সম্ভব? আর সাধন ভজন করতে গেলে, শিখতে গেলে, জানতে গেলে ব্রজে বাস করতে হবে, গুরু সেবা করতে হবে, তবেই তো হবে। তিনি এক কথায় রাজি হয়ে গেলেন এবং শরীরের সমস্ত অলঙ্কার খুলে রেখে দিয়ে একটি মলিন বসন পরে তিনি গুরুদেবের কাছে আসলেন, সাধারণ স্ত্রীলোকের মতন। অঙ্গের দিব্য চেহারা সব ঢেকে দিয়েছেন মাটি, ছাই, গোবর দিয়ে। বালতির মধ্যে গোবর আর মাটি কি গুলে কাপড়কে ওর মধ্যে চুবিয়ে তারপরে পরতেন, ব্যবহার করতেন। এমনভাবেই তিনার ত্যাগ তিতিক্ষা বৈরাগ্য ছিল। প্রতিদিন যমুনায় স্নান, গুরুদেবের মন্দির মার্জন, গুরুদেবের সেবা করা, আরতি করা, এভাবে করতেন। হরিদাস পণ্ডিত গোস্বামী খুব আনন্দিত হলেন তার সেবাতে। তারপর তাকে বললেন, তুমি শ্রীধাম এই রাধাকুণ্ডে চলে যাও, রাধাকুণ্ডে তোমার এক গুরুবোন আছে, ওর সঙ্গে তুমি থাকো, গিরিরাজ পরিক্রমা করো। গুরু আজ্ঞায় তিনি রাধাকুণ্ডে আসলেন এবং গিরিরাজ পরিক্রমা আর প্রতিদিন রাধাকুণ্ডের সেবা করতে শুরু করলেন। এইভাবেই যখন কিছুদিন গত হয়ে গেল, তারপরে একদিন শ্রী গুরুদেব স্বয়ংই আসলেন রাধাকুণ্ডে এবং বললেন যে তোমাকে আর রাধাকুণ্ডে থাকতে হবে না, এবার তুমি জগন্নাথ পুরীতে চলে যাও।
আর সেখানে গিয়ে তুমি শ্রী জগন্নাথ দেবের দর্শন করো, জগন্নাথ দেবের সেবা করো। বৃন্দাবনে বাস করে সাধুদের মুখ থেকে তুমি যে হরিকথা শ্রবণ করেছ, ভাগবত কথা শ্রবণ করেছ, ভাগবতের সুসিদ্ধান্ত শ্রবণ করেছ, সেইগুলোই তুমি প্রচার প্রসার করো। শচী গুরু আজ্ঞা শিরোধার্য করে চলে গেলেন জগন্নাথ পুরীতে। এবং সার্বভৌম ভট্টাচার্যর একটা ছোট কুটিয়া ছিল, ভাঙা পড়ে আছে, পাশে একটা গর্ত ছিল, যেটা বর্তমানে আমরা শ্বেতগঙ্গা বলে থাকি। তো সেইখানে গিয়ে তিনি আশ্রয় নিলেন। তখন তো সার্বভৌম ভট্টাচার্যও নেই বা অন্যান্যরাও কেউই নেই, রাজবাড়ির অংশ এমনি পড়ে আছে, আশ্রয় নিয়েছেন। আশ্রয় নিয়ে সেখানে থেকে ভজন করতে শুরু করলেন, একটু পাঠ কীর্তন করতে শুরু করলেন। আস্তে আস্তে দেখা গেল শ্রদ্ধালু ভক্তগণ একজন, দুজন, তিনজন, চারজন করে আসতে শুরু করেছে। বহু লোকের সমাগম হয়ে যাচ্ছে প্রতিদিন। আর সেখানে ওই সার্বভৌম ভট্টাচার্যের সেবিত শ্রী দামোদর শালগ্রাম শিলাও ছিল। একজন পূজারী আসতো, একটু পূজা করতে চলে যেত। তো শচী যাওয়ার পরে তিনি নিজে স্বয়ং সেখানে সেবা পূজা করতে শুরু করলেন। জাঁকজমকভাবে লোক আসলে প্রসাদ টসাদ দিতেন, হরিকথা বলতেন। এই কারণে চতুর্দিকে তিনার নাম যশ প্রতিষ্ঠা ছড়িয়ে পড়ল। এখন প্রচুর লোক হয় প্রতিদিন হরিকথা শ্রবণ করতে। শেষে দেখা গেল উৎকল পুরীতে শচীদেবী একজন ভাগবত বক্তা হিসাবে সুখ্যাতি লাভ করলেন। সেই সময় রাজা ছিলেন মুকুন্দদেব। তিনি শচীদেবীকে দর্শন করার জন্য আসলেন এবং শচীদেবীর মুখ থেকে ভাগবত পাঠ শুনতে আসলেন। ভাগবতের সুসিদ্ধান্ত শ্রবণ করার পর তিনার মন একেবারেই গলে গেল। রাজা তখন চিন্তা করলেন, এত বড় একজন পাঠক, তারপরে শ্রীধাম বৃন্দাবন থেকে এসেছে, আর তিনি এরকম একটা টুটা ফাটা ঘরে পড়ে থাকবেন, জঙ্গল কীর্ণ জায়গা, পরিষ্কার কোনো নাই, সুন্দর নেই, সাফসুফা নেই। তাহলে কাজ করি, আমি কিছু জায়গা ওনার নামে দান করে দিই, কিছু জায়গা ওনার নামে দান করে দিব, আর তারপরে সেখানে মঠ মন্দির তৈরি করে দিব, সাধুসন্ত মহাত্মাদের থাকার আশ্রম করে দিব। সার্বভৌম ভট্টাচার্যের তো সে বাড়িঘর ভেঙে পড়ে গেছে, 100 বছর হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, ওইগুলোকে ভেঙে আবার সুন্দর করে আমি ঠিকভাবে তৈরি করে দিব।
কিন্তু শচীদেবী এতে রাজি হলেন না, কারণ শচীদেবী তো নিজেই বাংলাদেশের সেই রাজশাহীর কুটুরির রাজবাড়ি ত্যাগ করে এসেছেন, রাজ সম্পদ, রাজগদ্দি, রাজ বৈভব, রাজ সুখ ত্যাগ করে এসেছেন। এখন আবার সেটা, তাই তিনি রাজি হলেন না, না লাগবে না, নিতে রাজি হলেন না। রাজা মুকুন্দদেব তখন জগন্নাথের কাছে প্রার্থনা করছেন, হে জগন্নাথ, তোমার ভক্তকে তুমি একটু বোঝাও, আমি ওর একটু সেবা করতে চাই, তোমার ভক্তের সেবার একটু সুযোগ করে দাও আমাকে। তখন জগন্নাথ দেব স্বপ্ন দেখালেন শচীকে, শচী, শ্বেতগঙ্গাবর্তী নিকটস্থ স্থান তুমি গ্রহণ করো। পরের দিন রাজা মুকুন্দদেব শচীর নিকটে আসলেন এবং অতি বিনীতভাবে আবার অনুরোধ করতে আরম্ভ করলেন। শচী তখন বললেন যে হ্যাঁ, জগন্নাথ দেবের আদেশ যখন হয়েছে তখন আমি সেই জায়গা গ্রহণ করতে রাজি। তারপরে শচীদেবী সেই সম্পত্তি গ্রহণ করতে রাজি হলেন এবং রাজাও স্বেচ্ছায় সেইগুলো দান করলেন। দান করার পরে বেশ সুন্দর একটা মন্দির তৈরি করে দেওয়া হল, শচীদেবীর থাকার ব্যবস্থা করে দেওয়া হল। রাজকুমারী শচী বহুদিন ধরে জগন্নাথপুরীতে বাস করতেছেন। তো একবার মহাবারুণী স্নানযোগ এসে উপস্থিত হয়েছে। শচীদেবীর মনে ইচ্ছা হলো যে বারুণীতে গঙ্গা স্নান করা হয়, অতএব আমিও গঙ্গা স্নান করতে যাব। কিন্তু যাই কেমন করে, এই উড়িষ্যাতে তো গঙ্গা নেই, পুরীতে তো গঙ্গা নেই, তাহলে আমাকে এখন শ্রীক্ষেত্র ত্যাগ করে যেতে হবে গঙ্গা স্নান করতে। অথচ শ্রী গুরুদেব তো নির্দেশ দিয়েছেন, তুমি ক্ষেত্রবাসী হও, ক্ষেত্রে বাস করো, ক্ষেত্রে থাকো। শ্রী গুরুদেবের কথা স্মরণ করে শচীদেবী তখন কি করলেন, গঙ্গা স্নানের বাসনা ত্যাগ করে দিলেন।
কারণ শ্রী গুরুদেব আমাকে আদেশ করেছেন জগন্নাথপুরীতে থাকার জন্য, অর্থাৎ জগন্নাথপুরী ত্যাগ করে আমি অন্য কোথাও যাব না, দরকার নেই আমার গঙ্গা স্নান করার, আমার বারুণী স্নান করার। এইভাবে তিনি মনকে স্থির করলেন। স্থির করে তিনি তিনার মনের আনন্দে তিনি সেবিত বিগ্রহকে সেবা করতে শুরু করেছেন। ওই দিন রাত্রেই জগন্নাথ দেব স্বপ্নে দেখাচ্ছেন, শচী, ধামের প্রতি তোমার যে নিষ্ঠা, যে ভক্তি, যে শ্রদ্ধা, ইহাতে আমি অত্যন্ত প্রসন্ন হইয়াছি এবং আগামী বারুণী যুগে লোক গঙ্গা স্নান করতে যাবে হাজার হাজার কিলোমিটার দূরে, আর আমি গঙ্গাকে একানি আহ্বান করে নিয়ে আসব। তোমার মন্দিরের পিছনে যে একটা ডুবা আছে, গর্ত আছে, ওই ডুবার মধ্যে মা গঙ্গা এসে উপস্থিত হইবেন মধ্যরাত্রে। তুমি সেখানে স্নান করবে এবং তদ্বারাই তুমি মহাবারুণী স্নানের ফল লাভ করিতে পারিবে। তুমি সেখানে গঙ্গা দেবীকে পূজা করিবে, গঙ্গা জলই গঙ্গা পূজা, গঙ্গা পূজার সামগ্রী সবকিছু নিয়ে আসবে, তেল, সিঁদুর, ধান, দুব্বা, খই, মিষ্টি, পঞ্চমিষ্টি, পঞ্চফল, ধূপ, দীপ, নৈবেদ্য আদি সব নিয়ে আসবে এবং গঙ্গা পূজা করে তুমি সেখানে গঙ্গা স্নান করবে। শ্রীক্ষেত্র ত্যাগ করে লোক হাজার হাজার কিলোমিটার দূরে যাচ্ছে গঙ্গা স্নান করতে। যাক, যারা যার যেমন ভক্তি তেমন। তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়েছি, তাই গঙ্গাকে আমি এখানে আহ্বান করি। স্বপ্ন পেয়ে শচীদেবী খুব সন্তুষ্ট, গদগদ। রাত্রিবেলা অপেক্ষা করতেছেন কখন গঙ্গা আসবে, কখন গঙ্গা আসবেন। এমন সময় হঠাৎ এক মহা শব্দ শুনতে পেলেন শচী। শব্দ শুনে তিনি তাড়াতাড়ি পূজা সামগ্রী নিয়ে ওই ডোবা থেকে উপস্থিত হলেন। দেখলেন যে ফোয়ারার মতন জল উঠতে শুরু হয়েছে আর গঙ্গার ধারা বইতে শুরু হয়েছে, বড় বড় লেহের ঢেউ আসতেছে গঙ্গাতে এমনভাবে। শচী যখন পূজা করলেন, পুজো করার পরে স্নান করতে নামলেন, ডুব দিলেন, কিন্তু ডুব দেওয়ার পর তিনি আর পায়ের নিচে মাটি লাগাল পাচ্ছেন না।
জল এত উচলিত হয়ে উঠেছে যে তিনি নিজেকেই নিজে সামলাতে পারতেছেন না। জলের খুব স্রোত, এত স্রোত জলের যে জলের স্রোতে ভাসতে ভাসতে তিনি গিয়ে উপস্থিত হয়ে গেছেন জগন্নাথ মন্দিরের ভিতরে। কোথায় শ্বেতগঙ্গা আর কোথায় জগন্নাথ মন্দির? যারা জগন্নাথ মন্দির দর্শন করতে যান তারা অবশ্যই শ্বেতগঙ্গা দর্শন করতে যাবেন, কারণ ওই রাস্তার পাশ দিয়েই তো যেতে হয় গম্ভীরা মঠ, রাধাকান্ত মঠে। ওই শ্বেতগঙ্গার পাশ দিয়েই তো রাস্তা যেতে হয় সিদ্ধবকুল। যাই হোক, সেখান তাহলে আপনার দূরত্বটা বুঝতে পারবেন শ্বেতগঙ্গা আর জগন্নাথ মন্দিরের দূরত্ব। এবার মন্দিরের ভিতরে শচী জগন্নাথের কথাবার্তা হচ্ছে। বাইরে ছিলেন পূজারী পাহারাদার। পাহারাদার চিন্তা করে সর্বনাশ, কি ব্যাপার, মন্দিরের ভিতরে কোলাহল হচ্ছে কেন, কে কথা বলতেছে? নিশ্চয়ই কেউ জগন্নাথের অলঙ্কার চুরি করার জন্য আমাদের অলক্ষিতে প্রবেশ করেছে। প্রহরীগণ পূজারীকে খবর দিলেন, পাণ্ডাদেরকে। পাণ্ডারা আসলেন, সবাই মিলে এই সিদ্ধান্ত করলেন, মন্দির খুলো, দেখা যাক। মন্দির খুলে শচীকে দেখতে পেয়ে সবাই শচীকে বন্দী করে নিলেন। শচীকে বিচারাধীন করার জন্য বন্দিশালায় রাখা হল। শচীদেবী এতে একটুকু দুঃখ পান নাই, কষ্ট পান নাই, বিচলিত হন নাই, আর ভয়েরও কোনো কারণ নাই। তিনি মনের আনন্দে কৃষ্ণ নাম করে যাচ্ছেন। রাজা মুকুন্দদেবের কাছে সংবাদ গিয়ে পৌঁছিল যে এই ঘটনা হয়েছে, আমরা মধ্যরাত্রি শচীকে ধরেছি। মুকুন্দদেব বললেন, ঠিক আছে, তাহলে আমি কাল সকালবেলা আসতেছি, বিচার করব। এই বলে মুকুন্দদেব আবার ঘুমিয়ে পড়েছেন। ওই রাত্রি জগন্নাথ দেব খুব রেগে গিয়ে মুকুন্দদেবকে স্বপ্নে আদেশ করে বলছেন, তোমার প্রহরীদের এত বড় সাহস, আমার ভক্ত শচীকে তারা বন্দিশালায় বন্দি করে রেখেছে, এক্ষুনি তাকে মুক্ত করো। আর আমি তো তার স্নানার্থের জন্য আমার চরণ থেকে গঙ্গাকে প্রকট করে মন্দির থেকে ওই শ্বেত গঙ্গায় নিয়ে ফেলেছিলাম ওই ডুবার মধ্যে। শচী যখন স্নান করল, আমার সেই গঙ্গা জলকে আমি আবার আকর্ষণ করে যখন আমার চরণে নিয়ে আসব, তখন শচীও ভাসতে ভাসতে সেই জলের সঙ্গে চলে এসেছিল আমার চরণ প্রান্তে। অতএব এতে শচীর কোনো দোষ নেই। শচী কোনো অলঙ্কার চুরি করার জন্য আসে নাই। আমি তো ভক্তদের সঙ্গে লীলা করতে ভালোবাসি, তোমরা তো জানো যে ভক্তদের সঙ্গে আনন্দ করার জন্য আমি কত রকম লীলা করে থাকি। অতএব যদি নিজেদের মঙ্গল চাও তাহলে এক্ষুনি পূজারী পাণ্ডাদেরকে বলো শচীর বন্ধন খুলে দিতে, শচীর চরণে পরে ক্ষমা ভিক্ষা চাইতে এবং শচীর নিকট থেকে দীক্ষা মন্ত্র গ্রহণ করিতে। শচীর নিকট থেকে দীক্ষা মন্ত্র গ্রহণ করে তার চরণে ক্ষমা ভিক্ষা চাই, তাকে মুক্ত করো, তবেই আমি তোমাদের হাতের সেবা পূজা গ্রহণ করব, নতুবা নয়। এতে প্রমাণিত হল কি, শুধু খালি উপনয়ন সংস্কারের দ্বারা হয় না। উপনয়ন সংস্কারের দ্বারা আপনি সাবিত্রী মন্ত্রে দীক্ষা হয়েছে, বিষ্ণু মন্ত্রে তো দীক্ষা হয় নাই, আপনি তো বৈষ্ণব হতে পারেন নাই, আপনি দ্বিজ হয়েছেন কিন্তু বৈষ্ণব হতে পারেন নাই, এখনো আপনি অবৈষ্ণবই রয়ে গেছেন। বৈষ্ণব হতে গেলে বৈষ্ণবের কাছ থেকে বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করিতে হয়। যাই হোক, এই স্বপ্ন দেখে রাজা খুব ভয় পেয়ে গেলেন। তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে শীঘ্রই স্নান করলেন, আর সব থেকে শ্রেষ্ঠ যে বড় পূজারী পাণ্ডা তার কাছে গিয়ে উপস্থিত হয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন পূজারী পাণ্ডা প্রহরী যারা ছিলেন সবাই শচীকে হস্তবন্ধন থেকে মুক্ত করে দিয়ে সাষ্টাঙ্গে দণ্ডবোধ করে তিনার চরণে পড়ে গেলেন। রাজাও বহু অনুনয় বিনয় করে শচীদেবীর চরণে ক্ষমা প্রার্থনা চাইলেন এবং জগন্নাথ দেবীর আদেশ জানিয়ে মন্ত্র প্রার্থনা চাইলেন এই মুকুন্দদেব রাজা। তিনি বলেন, আপনিও আমাদের সপরিবারের সবাইকে মন্ত্র দীক্ষা প্রদান করুন। তখন ওই মন্দিরের পূজারী পাণ্ডা এবং রাজা রাজপরিবার সবাই তখন দীক্ষা গ্রহণ করলেন। শচীদেবীর নিকট থেকে রাধা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করলেন। পূজারী সবাই পূজা করলেন। সেই দিন থেকে শচীমাতা, শচীদেবীর নাম হয়ে গেল গঙ্গা মাতা গোস্বামিনী। মহারাজ মুকুন্দদেব গুরুদক্ষিণা স্বরূপে তখন প্রচুর পরিমাণ ভূসম্পত্তি দান করতে চাইলেন গঙ্গা মাতা গোস্বামিনীকে, অর্থাৎ শচীকে। শচী এতে রাজি হলেন না। আরে বাবা, আমি আর কদিন আছি, আর এগুলো নিয়েই বা কি করব, তার থেকে বরং তুমি একটা বিধান করে দাও। কি বিধান করব? যে বিধানটি হলো, আমার এখানে তো অনেক সাধুগুরু বৈষ্ণবরা আসেন, থাকেন, প্রসাদ পান, তো সবসময় তো আমার রান্না বান্না করা সম্ভব হয় না, বাজার হাট করা সম্ভব হয় না, একা মানুষ। এই জন্য প্রতিদিন জগন্নাথ মন্দির থেকে যেন 2 ভাণ্ড মহাপ্রসাদ, 2 ভাণ্ড তরকারি, 2টি প্রসাদী জগন্নাথের বস্ত্র আর 20 পণ কড়ি। আগেরকার দিনে তো কড়ি ব্যবহার হইতো, এই জন্য বলা হয়েছে 20 পণ কড়ি। তো 20 পণ কড়ি বলতে বর্তমান জগতে আমাদের হলো 1 টাকা 60 পয়সা, আর সেই সময় তো পয়সার খুব মূল্য ছিল, দাম ছিল। তো এটি প্রতিদিন দুপুরবেলা আমার মন্দিরে এসে উপস্থিত হওয়া চাই। জগন্নাথের মন্দিরে দুপুরবেলা ভোগ লাগার পর এই প্রসাদ যেন প্রতিদিন আমার মন্দিরে এসে উপস্থিত হয়। তাহলে আমার মন্দিরে যে সমস্ত সাধুগুরু বৈষ্ণবরা আসবেন তারা এখানে বসেই শান্তি মতে প্রসাদ পেতে পারবেন। কারণ মন্দিরের মধ্যে, জগন্নাথ মন্দিরে তো হুড়াহুড়ি পাড়াপাড়ি হাজার হাজার লোকের ভিড়। সাধুগুরু বৈষ্ণবের মর্যাদা তো সবাই বুঝে না, সবাই জানে না, আর দিতেও পারে না। সাধুই জানে সাধুর মর্ম, সাধুই জানে সাধুর মর্যাদা, সাধুই জানে সাধুর সম্মান, আর সাধুই জানে সাধুকে কিভাবে সেবা করতে হয়, করাতে হয়। অতএব রাজা, আমাকে ভূসম্পত্তি দান করতে হবে না, তুমি এইটি একেবারে তাম্যপাত্রে খোদাই করে লিখে দাও, যতদিন চন্দ্র সূর্য আছে ততদিন যেন আমার মন্দিরে প্রতিদিন মধ্যাহ্ন সময় জগন্নাথের মহাপ্রসাদ বড় বড় 2 ভাণ্ড আসে, 2 ভাণ্ড বড় বড় 2 ভাণ্ড তরকারি আসে, জগন্নাথের প্রসাদী বস্ত্র, প্রসাদী মালা আর বৈষ্ণবদেরকে দক্ষিণা দেওয়ার জন্য পয়সা।
বৈষ্ণবদেরকে ভোজন করানোর পর দক্ষিণা দিতে হয়। দক্ষিণা বিহীনম যজ্ঞ নিষ্ফল, অন্নদান আদি সবকিছু নিষ্ফল হয়ে যায়। অতএব এই ব্যবস্থা করে দাও। রাজা তথাস্তু বলে গ্রহণ করে নিলেন এবং সেই দিন থেকে তিনি নিয়ম করে নিলেন। আর তারপরে নাম হয়ে গেল গঙ্গা মাতা মঠ। এখন বর্তমানে এটা গঙ্গা মাতা মঠ নামেই পরিচিত। যে গঙ্গা মাতা শ্বেতগঙ্গা, শ্বেতগঙ্গার তীরে গঙ্গা মাতা মঠেতে প্রতিদিন এই দ্রব্য যাইবে এবং সেখানে অভ্যাগত বৈষ্ণব যারা যাবেন তারা প্রসাদ গ্রহণ করবেন। এইভাবে চলছে। তাহলে দেখেন জগন্নাথ শচীকে কতটা ভালোবেসেছিলেন, আর শচীকে নিমিত্ত করে আমাদের জগৎবাসীকে কি শিখিয়ে গেলেন, কি দেখিয়ে গেলেন যে তোমরা আমার সঙ্গে প্রেম করো, অর্থাৎ ভগবানের সঙ্গে প্রেম করা প্রতিটা জীবের কর্তব্য। এই কথাটা না ধীরে ধীরে যখন চতুর্দিকে সরিয়ে গেল, প্রচার হলো, তখন মহিধর শর্মা নামে এক বিহারী, তিনিও গিয়েছিলেন জগন্নাথপুরীতে জগন্নাথ দর্শন করতে। আর তারপরে তিনি ভাবলেন যে এইখানে যখন শ্বেতগঙ্গা, তো এইখানেই মাতা পিতার শ্রাদ্ধ করব, পিতৃপুরুষের পিণ্ডিদান এবং শ্রাদ্ধ করব। তো পিণ্ডিদান শ্রাদ্ধ করতে গিয়েছেন। তিনি প্রথম জীবনে স্মার্তমতের ব্রাহ্মণ ছিলেন, তো যাই করতে গিয়েছেন। কিন্তু সেখানে যাওয়ার পরে যখন গঙ্গামাতা গোস্বামীর কথা শুনলেন, তিনার মঠে গেলেন, তিনাকে দর্শন করলেন, তিনার কাছ থেকে প্রসাদ পেলেন এবং তিনার মুখে ভাগবত কথা শ্রবণ করলেন, তখন তার সমস্ত স্মার্ত মত চলে গেল। সে তখন গঙ্গামাতা গোস্বামীর চরণে পরে দীক্ষা গ্রহণ করলেন। আর তিনি তখন গঙ্গামাতা গোস্বামীর আদেশ নিয়ে তিনি তিনার দেশে গিয়ে তিনিও আরম্ভ করলেন এই বৈষ্ণব বিধি অনুসারে, বৈষ্ণব ধর্ম অনুসারে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডিদান, ক্রিয়া আদি করা। কারণ গঙ্গামাতা গোস্বামীর নিকট থেকে রাধাকৃষ্ণের মন্ত্রে দীক্ষাপ্রাপ্ত হওয়ার পরে মহিধর শর্মার সমস্ত পরিবর্তন হয়ে গেল। তিনি গঞ্জাম জেলার ধনঞ্জয়পুর গ্রামে থাকতেন। সেখানে গেলেন এবং মহাপ্রভুর সেই গৌর নিতাইয়ের সেই প্রেম, সেই হরিনাম প্রচার করলেন।
তাই ভক্ত সঙ্গ করলেই ভক্ত হওয়া যায়। এই জন্য সর্বশাস্ত্রে আমাদেরকে ভক্ত সঙ্গ করার কথাই বারবার বলেন। অভক্তের সঙ্গ করিও না, পাপী লোকের সঙ্গ করিও না, অধর্ম লোকের সঙ্গ করিও না। তাহলে শচীদেবী আজ জগন্নাথের কৃপাতে তিনি কি বস্তুই না পেলেন। এখানেই আমরা জগন্নাথের কৃপাটা বুঝতে পারলাম। জয় জয় জগন্নাথ, জয় ভগবানের ভক্ত শচীদেবী, জয় গঙ্গা মাতা গোস্বামিনী কি জয়।